রামপ্রসাদ, রামপ্রসাদ, এই রামপ্রসাদ, আসো আসো। হে এনারা, বুঝলে, এনারা কলকাতা থেকে এসেছেন তোমাদের সাথে দেখা করতে।
কলকাতা থেকে?
নমস্কার, আমার নাম মহিমারঞ্জন দত্ত, আমি কালীঘাটে থাকি। আমার স্ত্রী লক্ষ্মী, আর আমার দুই সন্তান। একটা বিশেষ কারণে আপনার কাছে ছুটে আসা রামপ্রসাদ মশাই, আপনি আমার দুই সন্তানকে সুস্থ করে দিন।
কি হয়েছে ওদের?
আমার দুই ছেলে জন্ম থেকে শুনতে পায় না, কথাও বলতে পারে না।
আমরা অনেক ডাক্তার বুদ্ধি দেখিয়েছি ঠাকুর, কোনো লাভ হয়নি। তারপরে আমরা ছেলে দুটোকে নিয়ে সব ঠাকুরের স্থানে স্থানে ঘুরে বেড়াচ্ছি একটু কৃপা পাওয়ার আশায়। এরকম করতে করতে একদিন আমরা কালীঘাটে গিয়ে পৌঁছই,
আর সেখানে গিয়ে আমরা আপনার গল্প শুনি, আপনি কিভাবে চিত্ত ডাকাতে চিত্ত পরিবর্তন করেছিলেন।
আর আপনার ওখানে তো ভাব সমাধিও হয়েছে। আমরা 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 শুনেছি ঠাকুর। ঠাকুর ঠাকুর আমরা অনেক আশা নিয়ে এসেছি ঠাকুর।
আগে আপনি আমাকে ক্ষমা করবেন দত্তবাবু, আপনাদের ছেলেদেরকে দেখে আমার সত্যি বড় মায়া হচ্ছে, কিন্তু কি করব বলুন, আমি তো কোনো ডাক্তার বুদ্ধি নই, আর তন্ত্র মন্ত্র তেমন কিছুই জানি না। আমি কেমন করে আর ওদেরকে ভালো করে তুলব? তার চেয়ে বরং আপনারা ওদেরকে নিয়ে কোনো ভালো ডাক্তারের কাছে যান।
কলকাতায় যে আর কোনো ডাক্তার বাকি নেই ঠাকুর, সবাই ওদেরকে দেখে জবাব দিয়ে দিয়েছে।
যারা জন্ম থেকেই কানে শুনতে পায় না, কথা বলতে পারে না, তাদের ডাক্তার কি করবে ঠাকুর? কেন হলো আমার দুই ছেলে, কেন এরকম হলো? একজনের বয়স 10, একজনের 8। আমরা এখন বুঝে গেছি কোনো ডাক্তার বদ্যি নয়, স্বয়ং ভগবান যদি কৃপা করেন ওরা ভালো হয়ে যাবে। ঠাকুর আমরা অনেক দূর থেকে অনেক আশা নিয়ে এসেছি ঠাকুর, আমরা শুনে এসেছি আপনি অসাধ্য সাধন করতে পারেন ঠাকুর।
আমি কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী নই, আমি কেবল মায়ের এক সামান্য সন্তান মাত্র। সাধনা করি, গান গাই, এটুকুই।
এ কি, এ কি বাবা, এ কি, এ কি, এ কি, কোথায় যাচ্ছ?
এ কি, এ কি করছো তুমি? ছি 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 ছি, এরকম কেউ করে নাকি? এসো বাইরে চলো, খুব অন্যায় করেছো তুমি। এ কি?
না না না, থাক না, আপনি ওকে বকবেন না, ওরাও তো মায়ের সন্তান। বাবা, তুমি খেয়ে নাও, কেমন?
ওরা যে অবোধ, ওরা কিছু শুনতে পায় না, কিছু বলতেও পারে না। আজ পর্যন্ত আমি ওদের মুখ থেকে কখনো মা ডাক শুনিনি। এটা যে আমার কাছে কত কষ্টের। কতবার ওদেরকে খোকা খোকা বলে ডাকি, ওরা কিচ্ছু বুঝতে পারে না। শুধু ওদের চোখের সামনে চোখ রেখে কিছু ইশারা করলে তখন যদি কিছু বোঝে।
আপনি একবার মাকে বলেই দেখুন না, মা তো আপনার কথা শোনে।
আপনিও যখন বলছেন সর্বাণী, তখন বেশ ঠিক আছে। দত্তমশাই, আমি কিন্তু আপনাকে কথা দিতে পারছি না। মায়ের কি ইচ্ছা তা স্বয়ং মাই জানেন। তবে আমি আমার মতন করে একবার চেষ্টা করে দেখি, মাকে ডেকে দেখি না যে কি হয়।
চেষ্টা? দেখুন দেখুন সবাই, রামপ্রসাদ কেমন মা কালীকে সামনে রেখে ব্যবসা ফেঁদে বসেছে। সন্ন্যাসী বিদ্রোহের সন্ন্যাসীদের খুঁজছি আমরা, আর এদিকে গ্রামের মধ্যেই বসে আছে ভণ্ড সন্ন্যাসী। আজ তোর রক্ষে নেই রামপ্রসাদ, আজ তোকে আমরা হাতে নাতে ধরেছি।
এ কি বলছেন শ্রীমন্ত গোসাই? আমি ভণ্ড? কি ভণ্ডামো করেছি আমি আপনাদের সাথে?
মা কালীর নাম নিয়ে মানুষ ঠকাচ্ছিস, তারপরেও এত গলা তোর।
তুই এখন যেটা করতে যাবি বললি সেটা ভণ্ডামি নয়? হুম? আজ আমরা একটা এর হেস্ত নেস্ত দেখে তারপরেই ছাড়বো। আপনারা দেখুন, ওই যে ভদ্রলোক, ওই ভদ্রলোক সুদূর কলকাতা থেকে তার বাচ্চাদের নিয়ে রামপ্রসাদের কাছে এসেছে। তার কারণটা কি, কেন এসেছে? রামপ্রসাদ নাকি তার বাচ্চার মুখে বুলি ফোটাবে। এটা বুঝলো কি নয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব বুঝলো কি?
তাহলে আর অপেক্ষা কেন? যাও, ওকে বাড়ি থেকে মারতে মারতে বের করে দাও।
কোনো বুদ্ধি চলবে না। ধরুন তো বটে। আই ছাড়ো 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 তোমরা, ছাড়ো, একদম এগোবে না। তোমাদের কিসের এত জ্বালা? হ্যাঁ, কিসের জ্বালা? যে মানুষগুলো কারুর সাথে থাকে না, পাশে থাকে না, তাদেরকে সুযোগ পেলেই তোমরা হেনস্থা করতে চলে আসো না কেন? কিসের এত জ্বালা তোমাদের? হ্যাঁ, তোমাদের এত জ্বালা কিসের?
ভজদা।
না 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 রামপ্রসাদ, আমাকে থামিও না, আজকে বলতে দাও। ওরা শুনুক, ওরা জানুক, ওরা জানুক যে তোমরা আজ একা নও, তোমাদের পাশে দাঁড়ানোর মতো মানুষও আছে।
আপনারা কিন্তু ভদ্রতার সীমা অতিক্রম করে ফেলছেন, বারবার আমার স্বামীর উপর চড়াও হচ্ছেন।
তাহলে কি হচ্ছে এসব? এরাও বা বয়ে এসেছে কেন তোমার কাছে রামপ্রসাদ?
বেশ, শোনো তবে, এই যে ভদ্রলোক কলকাতা থেকে সপরিবারে বয়ে এত দূর এসেছেন, এনাদেরকে তো আমি চিনি না। উনি এবং গিন্নিমা এখানে এসেছেন তার একটাই উদ্দেশ্য, ওনারা চান যে ওনাদের সন্তানরা যেন সুস্থ এবং স্বাভাবিক হয়ে ওঠে। এবার আমি যদি ওনাদের সন্তানদের সুস্থতার কামনায় আমার মায়ের কাছে প্রার্থনা করি, তাহলে আমি কি ভণ্ডামো করছি? চুপ করে গেলে যে? বলো সবাই, আমি কি ভণ্ডামো করছি? এটা ভণ্ডামোর কি আছে?
ভণ্ডামি নয়? একটা মানুষকে মিথ্যে আশা দেওয়াটা কি ভণ্ডামি নয়? আর তুমি তো সেই কাজটাই করছো রামপ্রসাদ।
এই যে এই ভদ্রলোক নিজে মুখে বলেছেন যে ওনার সন্তানকে যদি কেউ সুস্থ করে দিতে পারে তাহলে পরে সে যা চাইবে উনি তাই দেবেন। আপনি বলেননি?
আমি তো এখনো সেই একই কথা বলছি। আমার সন্তানরা সুস্থ হলে আমি আমার সমস্ত ধন সম্পত্তি দান করে দিতে পারি, কিন্তু সেটা তো আমার সম্পূর্ণ নিজের কথা।
হ্যাঁ, এবার এই কথা শুনে রামপ্রসাদ ভণ্ডামি করে সবকিছু আদায় করবে, তাই তো? রামপ্রসাদ, তোর এই ভণ্ডামি আর বুজরুকি দিয়ে কত মানুষকে তুই বোকা বানালি বল। হ্যাঁ,
দাদা, এ তুমি কি বলছো দাদা? এ কথা তুমি বলছো? আমার যদি অর্থকড়ির প্রতি বিন্দুমাত্র আসক্তি থাকতো, আমি তোমার এক কথায় বাড়ি ছেড়ে দিয়ে চলে আসতাম বলো।
সারাক্ষণ এত ন্যাকামি কেন করিস তুই? দিন রাত যখনই দেখছি মা মা করছে, আর এদিকে এই সুখ স্বাচ্ছন্দ্য সবই তো তুই ভোগ করছিস। হ্যাঁ, এখন আমি বুঝতে পারি কেন তুই ইচ্ছে করে বাড়ি থেকে বেরিয়ে এসেছিস এই সমস্ত ভণ্ডামি করবার জন্য, তাই না? আর এই যে শ্রীমন্ত গোসাই, আমি আপনাকে বলছি, ওর কাজকর্মের জন্য তোকে একঘরে করা হয়েছিল, তাতে কি লাভটা হয়েছে? ওর কি কোনো অসুবিধা হয়েছে? হ্যাঁ, ও তো দিব্যি আছে, বহাল তবিয়াতে আছে।
তুই নাকি গরিব। তাহলে আমি বলি পৃথিবীর সব মানুষ তোর মতো গরিব হোক। ছি ছি ছি, আমি ভাবতে পারছি না। মা কালীর নাম গান করবে আর মানুষদের ভণ্ডামি করে বুজরুকি দেখিয়ে বোকা বানাবে, এই তোর কাজ।
না না, আপনাদের কোথাও ভুল হচ্ছে। রামপ্রসাদ মশাই আমাদের থেকে কিচ্ছু চাননি, উনি দাবিও করেননি যে আমার ছেলেদের উনি ভালো করে দেবেন। আপনারা কেন মিথ্যে মিথ্যে ওনাকে হয়রান করছেন?
এইটাই রামপ্রসাদের বুজরুকি করবার পদ্ধতি। কিছু একটা ভুজুং ভাজুং দিয়ে আপনাকে সন্তুষ্ট করে ও পাঠিয়ে দেবে, তারপরে ও না চাইতেও আপনি ওকে অনেক কিছু দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আরে এই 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 করেই রাজামশাইকে বশ করে।
কি? হ্যাঁ, সাথে কবিরঞ্জন উপাধি সেটাও বাগিয়েছে।
আর আপনি কি মনে করেন, আপনি রামপ্রসাদের এত ক্ষমতা আছে যে ও আপনার ছেলেদের সুস্থ করে তুলবে? ডাক্তার বদ্যির কথা না শুনে আপনি একজন ভণ্ড সাধুর কথা শুনছেন? কি ক্ষমতা আছে ওর? মা কালীর নাম করে সমানে ভণ্ডামি করে চলেছে। কি ক্ষমতা আছে তোর ওই মা কালীর?
আমার সে ক্ষমতা নেই দাদা, কিন্তু তার আছে। আমার মা কালীর অসীম ক্ষমতা আছে দাদা। তার ক্ষমতা মাপার সাধ্য এই ত্রিভুবনে কারণ নেই।
বাহ, তাহলে প্রমাণ করো, প্রমাণ করো তোমার ওই মা, মা ওই যে কানে শুনতে না পাওয়া, মুখে কথা বলতে না পারা ওই ছেলে দুটোকে সুস্থ করে দেবে, প্রমাণ করো। হ্যাঁ, নাহলে কিন্তু তোমাকে আমরা আজকেই গ্রাম ছাড়া করব।
তাহলে আমাদের শর্তটা মেনে নে, সুস্থ করে তোল এই বাচ্চা দুটোকে। আর যদি না পারিস তাহলে তুই তোর মুখে কোনোদিনও মায়ের নাম নিবি না, তুই তোর মুখে জ্বলন্ত কয়লা নিবি।
আমি রাজি।
জয় কালী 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 বলে, বল বল জয় মা কালী, জয় মা কালী বল।
রামপ্রসাদ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।